আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ সালের বারো নম্বর শেষ প্রশ্ন সমাধান করব। তাহলে আমরা এবার সর্বশেষ অঙ্কটি করতে যাচ্ছি, অর্থাৎ বারো নম্বর অঙ্ক। এখানে ছিল দেখো দশ নম্বর একটা অঙ্কতেই, এবং এই অঙ্কটা মূল বই থেকে দিয়েছে। মূল বইয়ে এখানে নাম্বার ছিল, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় এরকম নাম্বার ছিল, কিন্তু এখানে তারা দিয়েছে এ বি সি ডি বা লেটার দিয়েছে, বর্ণমালা দিয়েছে। তো এখন এই ম্যাথটা আমরা সলভ করব যে ছবির বাক্সে তোমার জন্মদিনের জন্য একটি উপহার আছে, তবে সমস্যা হলো বাক্সটি একটি তালা দিয়ে বন্ধ করা আছে। তালাটির নিচে কতগুলো বর্ণ লেখা আছে? তালা খুলতে প্রয়োজন তিনটি বর্ণের। ওখানে বই বইয়েও কিন্তু তিনটিই ছিল। একটি গোপন প্যাটার্ন নিচের নিচের কাগজে লেখা আছে সেই গোপন প্যাটার্নের নানা বৈশিষ্ট্য। গোপন প্যাটার্নের অনেক ধরনের বৈশিষ্ট্য। এবার তাহলে খুঁজে বের করো সেই গোপন প্যাটার্নের বর্ণের প্যাটার্ন আর জিতে নাও উপহার। গোপন প্যাটার্নের বর্ণের প্যাটার্ন খুঁজে বের করার প্রক্রিয়া বিস্তারিত লেখো। তাহলে এখানে শুধু বের করলে হবে না, তুমি কিভাবে বের করেছো এটা কিন্তু বিস্তারিত তোমাকে লিখতে হবে। তো তাহলে এখন দেখো আমরা একটু দেখি প্রথম নম্বর যে শর্ত, এটা ধরো এক নম্বর শর্ত প্রথম, এটা দ্বিতীয় নম্বর, এটা তিন নম্বর শর্ত, এটা চার নম্বর শর্ত, আর এটা হচ্ছে পঞ্চম বা পাঁচ নম্বর শর্ত। তাহলে প্রথম শর্ত বলেছিল যে একটি বর্ণ সঠিক কিন্তু বর্ণটি ভুল স্থানে আছে। দেখো এই তিনটা বর্ণ আছে, এর ভিতরে একটি বর্ণ সঠিক আছে আর বাকি বর্ণগুলো ভুল, এবং এর পজিশন যেখানে আছে সেটাও ভুল আছে। একটি বর্ণ সঠিক ও বর্ণটি সঠিক স্থানে আছে। এই তিনটার মধ্যে একটি মাত্র বর্ণ সঠিক হবে এবং সেটা সঠিক স্থানে আছে। তারপরে তৃতীয় নম্বর শর্ত বলছে দুইটি বর্ণ সঠিক কিন্তু বর্ণগুলো ভুল স্থানে আছে। এখানে এক দুই তিন, তিনটি বর্ণ আছে, দুইটি বর্ণ সঠিক আছে কিন্তু বর্ণগুলো ভুল স্থানে আছে, তার পজিশন ভুল আছে। এরপরে একটি বর্ণ সঠিক কিন্তু বর্ণটি ভুল স্থানে আছে, এখানেও একটি বর্ণ সঠিক আছে কিন্তু বর্ণটি ভুল স্থানে আছে। পাঁচ নম্বর শর্ত দেখো বলছে যে কোনো বর্ণই সঠিক নয়। তাহলে আমরা এখানে একটা ক্লু পেয়ে গেলাম যে এখানে যে বর্ণগুলো আছে একটা বর্ণও সঠিক নয়। তাহলে আমরা একটা কি করব, ক্রস মার্ক দিয়ে দেবো, এটা এটা এভাবে ক্রস মার্ক দিয়ে দেবো। এখন এই ই জি এইচ এখানে কোথায় কোথায় আছে সেখান সেখানে আমরা ক্রস দিয়ে দেবো। যেমন ই এখানে আছে, এটা বাদ, কারণ ই এখানে ভুল, ই সঠিক হবে না। এবার ই আর কোথায় আছে, এই যে এখানে আছে, এখানে ই বাদ। জি এইচ কি আর কোথাও আছে? আর নাই, জি এইচ আর কোথাও নাই। তাহলে এরপরে আমরা কি করব, শর্ত নম্বর একে চলে যাই, যেহেতু আমরা ইগুলো কেটে দিয়েছি, এবার শর্ত নম্বর একে চলে যাই। একটি বর্ণ সঠিক কিন্তু বর্ণটি ভুল স্থানে আছে। তাহলে এখানে বি অথবা ডি এর মধ্যে একটি বর্ণ সঠিক হতে পারে কিন্তু এদের পজিশন ভুল। এইবার দ্বিতীয় নম্বরে চলে যাই, দ্বিতীয় নম্বরের শর্তে যাই, একটি বর্ণ সঠিক কিন্তু বর্ণটি সঠিক স্থানে আছে। তাহলে দেখো যে এখানে বর্ণ আছে তিনটা, তো বি যদি সঠিক হয়, ধরে নিলাম বি সঠিক, কিন্তু এক নম্বর শর্তে সেটা ভুল প্রমাণিত হচ্ছে। কারণ কি, বি এর পজিশন ভুল। এখানে বলছে একটি বর্ণ সঠিক আছে কিন্তু বর্ণটি ভুল স্থানে আছে, আর এখানে আবার বলছে একটি বর্ণ সঠিক কিন্তু বর্ণটি সঠিক স্থানে আছে। তাহলে বি যদি সঠিক হয় তাহলে এখানে বি কখনো সঠিক হওয়া সম্ভব না। কেন সম্ভব না? কারণ বি এর পজিশন প্রথমে আছে, এটাই প্রথম নম্বর শর্তে বলছে যে এটা ভুল, তার পজিশন ভুল। আবার তাহলে দ্বিতীয় নম্বর শর্ততে বলছে যে বর্ণটি সঠিক স্থানে আছে, তার মানে বি এখানে ভুল, বি এর অবস্থান বি সঠিক না। এখানে এ অথবা আই এর মধ্যে একটা বর্ণ এখানে হতে পারে। তাহলে এখানেও বি ভুল, এখানেও বি ভুল। তাহলে আমরা এখান থেকে একটা সঠিক বর্ণ পেলাম, সেটা হচ্ছে ডি। ডি বর্ণর পজিশন ভুল আছে, তার মানে এখন দেখব ডি কোথায় বসবে, ডি কোথায় বসবে। ডি এর পজিশনটা এখনই আমরা তিন নম্বর শর্তে গেলে পেয়ে যাব। যেমন দেখো দুইটি বর্ণের সঠিক কিন্তু বর্ণগুলো ভুল স্থান আছে। দেখো ডি এখানে প্রথমে আছে, তার মানে তার পজিশন এখানে ভুল। ডি ওখানে মাঝখানে ছিল, সেটাও পজিশন ভুল। তাহলে ডি এর একটা জায়গাতে বসার আর চান্স আছে, সেটা কি শেষ পজিশনে। তার মানে শেষ পজিশনের একটা বর্ণ আমরা পেয়ে গেলাম। তাহলে এই সিকিউরিটি কোডের শেষের যে বর্ণ সেটা আমরা পেয়ে গেলাম ডি। তার মানে ডি মাঝখানে ছিল, সেটাও তার পজিশন দেখো এখানে ভুল। ডি যখন প্রথমে ছিল তখনও তার পজিশন ভুল। তার মানে ডি শেষের অবস্থান ছাড়া এখানে আর বসার চান্স নাই। যেহেতু আমরা এক নম্বর শর্তে ডিকে সঠিক পেয়েছি এবং ডি এর পজিশন প্রথমেও ভুল, দ্বিতীয়তেও ভুল, তাহলে তার বসার চান্স আছে শুধুমাত্র তিন নম্বর পজিশনে। তিন নম্বর পজিশনে ডিকে আমরা সিলেক্ট করে নিলাম, আমরা একটা বর্ণ পেয়ে গেলাম। এরপরের বর্ণগুলো আমরা খুব সহজে পেয়ে যাব। চার নম্বর পজিশনে দেখো, চার নম্বর শর্ত বলছে একটি বর্ণ সঠিক কিন্তু বর্ণটি ভুল স্থানে আছে। তাহলে আই এবং এফ এর মধ্যে একটি বর্ণ সঠিক হবে এবং বর্ণটি ভুল স্থানে আছে। তাহলে এখানে এখানে আমরা একটু দেখে নিই যে দুই নম্বর শর্তে আবার আমরা চলে যাই যে একটি বর্ণ সঠিক ও বর্ণটি সঠিক স্থানে আছে। তাহলে এখানে এখানে আবার বলছে যে একটি বর্ণ সঠিক কিন্তু বর্ণটি ভুল স্থানে আছে। এই দুইটার মধ্যে একটু আমরা কম্পেয়ার করব। কি কম্পেয়ার করব? যে দেখো যে আই কিন্তু শেষে হওয়ার চান্স নাই, কেন নাই? একটি বর্ণ সঠিক কিন্তু বর্ণটি ভুল স্থানে আছে। এখানে আই যদি শেষে অবস্থান করতো তাহলে আই বর্ণটি এখানে সঠিক ভুল স্থান বলতো না। তার মানে আই বর্ণটি সঠিক আছে কিন্তু এটা কি ভুল স্থানে আছে, তার মানে আয়ের পজিশন শেষে হবে না। আয়ের পজিশন কোথায় হবে? হয় প্রথমে হবে না হলে মাঝখানে হবে। কিন্তু অলরেডি এখানে দুই নম্বর শর্তে আমরা দেখছি যে একটি বর্ণ সঠিক ও বর্ণটি সঠিক স্থানে আছে, তার মানে আই হচ্ছে দেখো এখানে সঠিক, একটি বর্ণ সঠিক, তাহলে আয়ের শেষে আমরা এ এ কে বাদ দেবো। কেন এ কে বাদ দেবো? কারণ ওই যে এ তো হলো আমরা অলরেডি ডি শেষের পজিশনে পেয়ে গেছি, তাহলে শেষে তো ডি পেয়ে গেছি, তার মানে আয়ের পজিশন এখানে সঠিক আছে, তাহলে এই নাম্বারটাও আমরা পেয়ে গেলাম আই। বুঝতে পারছো? এখন আমাদের প্রথম নাম্বার পজিশনটা খেয়াল করতে হবে। তাহলে এরপরে তিন নম্বর শর্তে আমরা যাব, যে বলছে যে দুইটি বর্ণ সঠিক কিন্তু বর্ণগুলো ভুল স্থান আছে। দুইটি বর্ণ সঠিক, তার মানে এখানে দেখো ডিকে আমরা সঠিক পেয়েছি। এখন এফ সি এর মধ্যে যে কোনো একটা সঠিক হবে, হয় এফ সঠিক হবে না হলে সি সঠিক হবে। এখন এইটার উত্তর আবার আমরা চার নম্বর শর্ত থেকে পেয়ে যাব যে একটি বর্ণ সঠিক কিন্তু বর্ণটি ভুল স্থানে আছে, তাহলে এখান থেকে একটি বর্ণ আইকে আমরা সঠিক পাইছি, যেহেতু আই এখান থেকে সঠিক আমরা পেলাম, তাহলে এফ ভুল হয়ে যাচ্ছে, এখানে এফ না হবে না। এখন এখানেও এফ তাহলে কেটে গেল, তাহলে সিটা সঠিক হবে এবং দুইটারই অবস্থান ভুল আছে, তাহলে ভুল আছে, ডি এর পজিশন তো আমরা অলরেডি পেয়ে গেছি, এখন সি সঠিক হবে। সি সঠিক হলে তার একটাই পজিশন আছে, সেটা হলো এক নম্বর পজিশন, এই এক নম্বর পজিশনে সি হবে, তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম সি আই ডি। বুঝতে পারছো? এইভাবে এইগুলো বের করতে হয়। তাহলে এখানে আমরা যেভাবে বের করলাম এই কথাগুলোই আমরা হচ্ছে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর দিয়ে লিখব এবং প্রথম শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে, তৃতীয় শর্ত মতে যেভাবে আমরা বের করলাম বা বুঝতে পারলাম সেইভাবে এটা আমাদেরকে লিখতে হবে। এই লেখাগুলো আমি তোমাদেরকে দিয়ে দেব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।